আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমি হচ্ছে ইন্ট্রোটা দিচ্ছি হচ্ছে লাস্টে, কারণ তখন হচ্ছে হুট করে বের হয়ে গিয়েছিলাম রেডি হয়ে, একদমই সময় ছিল না, তো তাড়াহুড়ো করে চলে গিয়েছি। আর কোথায় গিয়েছি অবশ্যই আপনাদের বলতেছি। তো অ্যাকচুয়ালি পূর্ণিমা শাড়ির মালিক মানে জুলহাস ভাই, তো উনি তো আমার ভাই হয়। তো ভাইয়ার বাসায় হচ্ছে আমরা গিয়েছিলাম হুট করে, একদমই প্ল্যান ছাড়া। অ্যাকচুয়ালি রিপন আপু মানে জুলহাস ভাইয়ের ওয়াইফ, উনি একটু সিক ছিল। তো আপু সিক থাকার কারণে হচ্ছে আম্মু আব্বু আর হচ্ছে আমি, আমরা একদম হুট করে চলে যাই আপুকে দেখার জন্য। আর ভাইয়ার সাথে আপুর সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিং অনেক ভালো। তো আপু হচ্ছে সিক থাকার কারণে আমি আমরা সবাই গিয়েছিলাম। তো চলেন এখন দেখি আমরা বাসায় যাওয়ার পরে কি কি করি। টুকটাক আমি একটু একটু করে শ্যুট করেছি। অ্যাকচুয়ালি আপু আমাদের আসতেই দেয়নি, একদম ডিনার শেষ করে তারপর হচ্ছে আমরা বাসায় আসছি। অনেক লেট নাইট হয়েছে আসতে আসতে বাসায়, প্রায় দুইটা তিনটা বাজছে। তো আপু আসতে দিবে না, ভাইয়াও আসতে দিবে না, বলতেছে থেকে যাও। তো পরে আমরা বলছি যে না, আমরা নেক্সট টাইম আসবো। আমাকে অনেকবার বলছে আপু আর ভাইয়া যে থেকে যাও থেকে যাও। পরে আমি বলছি না ভাইয়া, আবার আসবো ইনশাল্লাহ, আবার আসবো। তখন আইসা দুই দিন তিন দিন আমি ঘুরে যাব। তো ঠিক আছে, এখনকার মতো বিদায় নিচ্ছি, অনেক কথা বলে ফেলছি। তো আপনার ব্লগটা দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন। চলেন, আল্লাহ হাফেজ, টাটা।
ছোট মাছটা দিয়ে দাও। ভুলে গেছি।
এই উপরে সমস্যা
ব্লগ
হুম
ব্লগ
ব্লগে তো রাখবো ভাইয়ার বাসায় আইছে।
ব্লগ জিন্দেগি।
এরা বিশাল বড় ডাইনিং টেবিল আছে, এরপর আমরা আদর করে নয় না বয়সে খাবারের লেগে।
হ্যাঁ,
ওই যে ঠান্ডার লেগে।
হ্যাঁ, ওই যে এসি চার্জের কারণে
এসি এর জন্য হচ্ছে আমরা
এদিকে তো গরম। আল্লাহ মালিক।
হ্যাঁ সবাই আসেন আব্বু, আসেন।
এসির নিচে না বয়সে, তা আবার নাতি নাতির রুমের ভিতরে।
তুমি খাও।
হ্যাঁ, জায়গায় পড়ে।
না, আমি এনে আমি আর বইয়া খাইতাম।
দাদু চিংড়ি খাইনি দাদু?
আপনি কষ্ট হইতেছে না?
না না, চিংড়ি চিংড়ি না, অ্যালার্জি না,
শেষ খানা।
অ্যালার্জি অ্যালার্জি মাছ কোনো নেই।
এই বটারা জাল নিব।
একটু জ্বালা হালকা,
আমি মুখে দিয়ে তুমি দেখো,
হালকা
দেখো না।
আত্মীয় জন হইব।
মাশাল্লাহ, নাতিনে কত সুন্দর করে খাওয়াই দিতেছে।
আরে কইলাম না ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব।
Doctor one, doctor two.
হালকা চা। হ্যাঁ,
হুম, দেই দাদু দেই, আমি খাওয়া দেই।
না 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 না, তোমার খানা তুমি খাও।
আমার খানা কেন আমি খাইতে হবে?
আবা আবা, আপনার কথা তো সবাই জিগায়,
আচ্ছা
হ্যাঁ,
বিদেশ থেকে সবাই জিগায়। আমার ননস বলে এত ভালো, এত ভালো, এমন ভালো মহিলা বলে জীবনও দেখে নাই বলে এরা,
দাদু,
আচ্ছা তো হাত দিয়ে ফেলেন থেকে।
বুঝছেন আফা?
হুম, আচ্ছা, আল্লাহ যদি সম্মান দেয় আর।
ইনশাআল্লাহ।
দাদু আমার হাতে আরেকটা খাও। পানির নিচে পড়ে আবার ঢুকে যাবে।
এরা শ্বশুর বউ ওইখানে বসছে, আর আমার নাতি আমার সাথে বসে রয়েছে এই জায়গায়।
বসে বসে ভিডিও দিচ্ছে।
আইফোন একটা সমস্যা, খালি ইটা করুন লাগে, ওই যে পুশ করণে কোনো ইয়া নাই।
স্যামসাং নিতে, এই স্যামসাং নিতে ভাই।
হুম, আর স্যামসাং এর ইয়া না ভালো দি।
হ্যাঁ,
হ্যাঁ
ইনস্টাগ্রাম আবার এটা ব্যাক করা।
হ্যাঁ, স্যামসাং এর ভিডিও ভালো, সুন্দর, ভালো।
আমি তো দোকানে ভিডিও করি, তার জন্য স্যামসাং নিছি।
হুম,
ড্রেসের ভিডিও করি না,
জীবনে খাই নাই আমি।
আমি তো দোকানে ভিডিও করি, তার জন্য ড্রেসের ভিডিও করি।
দেখাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, যে যেখানে আছো। তো আজকে দেখো কি একটা বিশাল বড় একটা পার্সেল আসছে। দেখো অনেক বড়, এই যে দেখো অনেক বড় একটা পার্সেল, অনেক বড় একটা পার্সেল আসছে। তো পার্সেলের ভিতরে কি আছে এগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই পার্সেলের ভিতরে কি আছে, এগুলো হচ্ছে সিলেট থেকে আসছে। আমার এক আপু, বড় আপু লন্ডন থেকে আসছে। ওই আপু অনেক কিছু নিয়ে আসছে, কি নিয়ে আসছে, কি পাঠাইছে এখন তোমার আমার এই যে লন্ডনের বোন, আমার বড় বোন কি পাঠাইছে আমার জন্য, এত দূর থেকে আমার পুরো ফ্যামিলির জন্য কি পাঠাইছে তো আমরা এখন দেখবো। তো চলো, আমার আপু ভালোবেসে আমার জন্য কি পাঠাইছে এত কিছু দেখি। তো আমার বৌমা আমাকে হেল্প করতেছে সাথে। এই যে দেখো
এক বস্তা।
কত কিছু যে পাঠাইছে আমার আপু, এত ভালো মানুষ, এটা একদম সরল সহজ সরল মানুষ।
হুম।
টান টানান।
Wow, chocolate box.
এই যে এটা কি, এই যে চকলেট, চকলেট।
চকলেট।
ও এই যে এটা ঢাকনা দাও, এটা ঢাকনা দাও
হ্যাঁ ভাঙছে।
না এটা।
হুম
তো দেখেন কত কিছু পাঠিয়েছে।
হুম
ও মাই গড, কতগুলো জিনিস পাঠাইছে।
আমার বোন।
দেখেন দেখেন কত কিছু পাঠাইছে। চকলেট বক্স, এই যে এখানে হচ্ছে চকলেট, চিপস।
আরে দেখা এটি কি করতেছে।
ও মা গো, এই যে দেখেন
এই যে আরেকটা দেখো, এগুলো কি?
বিস্কিট মনে হয়।
এই দেখো কি পাঠাইছে, শাল ফাটাইছে গো, দেখছো নি?
ওয়াও, কত সুন্দর আম্মু,
হুম হুম
অনেক সুন্দর, মাশাআল্লাহ, এত সুন্দর, কালারটা অনেক সুন্দর।
ও মা গো, বোনের লেগে শাল ফাটাইছে।
এখানে কি আম্মু?
কেনটা লিপস্টিক?
লিপস্টিক। হ্যাঁ, এটা আতর
ও আল্লাহ গো, দা তোর আর এটি কি তাহলে
না, এটা শাল না, এটা হিজাব আম্মু।
হিজাব নি?
হ্যাঁ, এটা হিজাব। আর এটা হচ্ছে লিপস্টিক।
হ্যাঁ বোনের লেগে একটা হিজাব হিজাব ফাটাইছে, কত সুন্দর।
এই যে দেখেন, এটা হচ্ছে আতর, এটা হচ্ছে লিপস্টিক, এই যে লিপস্টিক, আর এটা হচ্ছে ভ্যাসলিন।
এটাও লিপস্টিক, এটাও লিপস্টিক, আর এটা ভ্যাসলিন। কত কিছু যে ফাটাইছে টুকটাক করে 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 আমার বইনে মা গো, আমার বোনের আল্লাহ পাক নে খায়াত দান করুক, কত কিছু ফাটাইছে আমার লেগে।
আর এখানে
এটা চা পাতা, সিলেটের, সিলেটের চা পাতা দেখছো নি কাজ কারবার?
চা পাতা। হ্যাঁ, ও এটা সিলেটের চা পাতা, মাশাআল্লাহ।
হ্যাঁ চা পাতা।
তো দেখেন কত কিছু পাঠাইছে, অনেক কিছু পাঠাইছে।
আল্লাহ কি বলবো কি বলবো কি বলবো, মানে ভাষা হারাই ফেলতেছি। আমাকে দেখে নাই, চিনে নাই, জানে নাই, আমাকে শুধু দূর থেকে ভিডিওতে দেখে শুধু।
হ্যাঁ,
হ্যাঁ এর মধ্যে আমার এত কিছু, এত মানে এত ভালোবাসা, এত আদর, মানুষ কেমনে পারে, কেমনে পারে কেমনে?
তো দেখেন কতগুলো জিনিস পাঠাইছে।
সিলেটে, সিলেটে আমার আপুর বাসা, বাড়ি, গ্রামের বাড়ি, কেমনে পারে এত কিছু? মানে কিভাবে এত ভালোবাসা কিভাবে দিতে পারে, এত ভালোবাসতে পারে কিভাবে একটা মানুষকে চিনে না, জানে না, কিচ্ছু না। হ্যাঁ
তো দেখেন কত কিছু।
আল্লাহ পাক আমার বোনের সবসময় ভালো রাখুক, আমার বোন জামাইরে, বোনের বা বোনের ছেলে মেয়েরে সবাইকে ভালো রাখুক। শাল, শাল এটা হিজাব না, এই যে শাল, এই যে পাটিতে, পাটিতে পরে যে শাল আছে না, এই যে সালোয়ার কামিজের সাথে দিয়ে, হুম হুম,
হুম, দেখি আম্মুকে কেমন লাগতেছে।
ভালো লাগতেছে না?
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে।
এই যে এই যে আমার বোন পাঠাইছে আমার জন্য।
না, সত্যি অনেক সুন্দর লাগতেছে,
দেখো আপু, আমি তুমি যে আমার জন্য শাল পাঠাইছো আমি পরছি, দেখো দেখো আপু আমাকে কেমন লাগে, দেখো দেখো কেমন লাগে, ভালো লাগতেছে আপু? তুমি আমার আমার ভিডিও দেখো তো, আমার আমি যে শালটা পরছি কেমন লাগতেছে আমাকে বলো তো
অনেক সুন্দর লাগতেছে আম্মু, অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর।
আপু। অনেক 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 ধন্যবাদ তোমাকে, তোমার জন্য অনেক অনেক দোয়া, অন্তরের অন্তরস্থল থেকে তোমার জন্য অনেক দোয়া ভালোবাসা। তুমি এত কিছু কেন পাঠাইলা বোন, এত কিছু কেন পাঠাইলা? আমি আমাকে তুমি চিনো না, জানো না, দূর থেকে খালি একটুখানি হম দেখছো, কেমনে এত কিছু পাঠাইলা বোন? দেখি তো গো বড় এই চা পাতা দেখো, টাইম চাই না, কত বড় চা পাতার প্যাকেট সিলেটের। সিলেটি সিলেটি সিলেটি, আমার আপু হয়েছে সিলেটি ফুরি, সিলেটি ফুরি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত এত ভালোবাসা দেওয়ার জন্য। বুঝছো সিলেটি ফুরি, এই যে এদিক দিয়ে খোলা যায়, বুঝছো মন, আবার আটকায় রাখা যায়। এই যে
হুম,
সিলেটি ফুরি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
নেন সিটি ফুরি আপুর লিপস্টিক একটা মেখে নেন আম্মু, দেখান।
দেখি তো এদিকে আমি একটা খাই আমার বোনের সামনে চকলেট, দেখাও তাহলে আমার বোন শান্তি পাবে।
হুম
এই যে তো একটা চকলেট আমি আল্লাহ গলে গেছে, এটা ফ্রিজে রাখতে, তাছাড়া খাওয়া যাবে না।
হুম,
মন তাড়াতাড়ি ফ্রিজে রাখবে এটা, এটা একটু দেখি
এগুলো সব ফ্রিজে রাখতে।
ভেঙে গেছে ইয়াটা।
হুম, চাপ লাগে না।
হুম, আকিবরে ফোন দাও না, আকিবরে দেখাই
লাইনে নাই তো, মামার সাথে কাজে ব্যাংকে আমার কথা হয় নাই তো আর ওই
নাই। ওয়াও, কি সুন্দর খেজুর, দেখো দেখো কি সুন্দর খেজুর, মাশাআল্লাহ।
তা আমরা হ্যাঁ অনেক পছন্দ খেজুরে কিন্তু অনেক প্রোটিন আছে।
যে হ্যাঁ অনেক সুন্দর খেজুর মাশাআল্লাহ। দেখো কত খেজুর, অনেক খেজুর।